আসসালামু আলাইকুম। Screen Print Friendship Bangladesh এর ফেসবুক পেজের সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন, আমাদের Screen Print Friendship Bangladesh এর কিছু সদস্য মিলে একটি সুমূর্তি চালু করেছি। আমাদের সুমূর্তির নাম Screen Print Friendship Cooperative Development Society. সুমূর্তির বয়স 1 বছর পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। 1 মে আমাদের সুমূর্তির একটি ফিজিক্যাল মিটিং ছিল উত্তরা নূর ক্যাপ রেস্টুরেন্টে। আমাদের সুমূর্তির সভাপতি মেহেদি হাসান স্যার সহ প্রত্যেকজন সদস্যই খুব গুরুত্বপূর্ণ প্ল্যান নিয়ে আলোচনা করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সকলেই একতাবদ্ধ হয়ে আমাদের এই সুমূর্তি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।